হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই বলো? আমি তো ভালোই আছি। তোমরা তো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি নিয়ে অনেকটা ব্যস্ত আর এবং অনেক আনন্দ করছি অনেক। তো সেটাই একটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। চলো সবাই মিলে দেখো বিয়ের পরের দিনে দুপুরের একটা ছোট্ট ভিডিও।
এখন ঘড়িতে বাজে বিকাল চারটে, আর এখন আমি যাব বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করতে দুপুরে। লোকে আমাকে ঠ্যাঙাবে, বলবে যাও এখন বাড়ি যাও, বলো তো বলবে না? এখন চারটে বাজে, এখন যদি আমি দুপুরের খাওয়া খেতে যাই বিয়ে বাড়ি, কি বলো তো দেরি হয়ে গেছে একটু অনেকটাই। সকালবেলা বউ আসলো, তো সকালবেলা বউ এসছে নটার সময়, তারপরে আমি একটু ভিডিও বানানোর জন্য ছিলাম ওখানে। তো এদিকে আমার বাড়ির পুজোটা দেওয়া হয়নি আজকে, অত সকালবেলা তখন না চলে গেছি বউ দেখতে। বউ দেখতে গিয়ে আমি গেছি ওখানে আটকে, দিয়ে এবার ওখানে বেজে গেল আমার এগারোটা। দিয়ে আজকে আবার গিয়েছিলাম আমি আর আমার বাবা সেই কল্যাণীতে আমার জন্য ডাক্তার দেখাতে। তো তোমরা তো জানো কী বিষয়ে ডাক্তার দেখাই, তো সেখানেই আমার যাওয়া ছিল, প্রত্যেক মাসে মাসেই যাই। তো ওষুধ আনতে গিয়েছিলাম আজকে আবার। তো বাড়িতে আসলাম, এত ভিড় এত ভিড়, তার মানে অনেকটা টাইম নেয় নিয়ে দেখছিল উনি। বাড়িতে আসলাম এই যে কিছুক্ষণ আগে, বাড়ি এসে এখন এই পুজো দিয়ে আসলাম। বৃহস্পতিবার পুজো দিতেও লেট হয়, দুপুরের খাওয়া এখন যাচ্ছি আমি। সত্যি খুব লজ্জা লাগছে আমার, চারটে বাজে এখন, আমি এখন যাচ্ছি চা দুপুরের খাওয়া খেতে। কিন্তু কি করবো বলো, আজকে ঠিক দিনে ডাক্তারটা দেখানো পড়ে গেল, ওর জন্য কিছু করার নেই, যেতেই হবে এখনই। তো চলো, এই দেখো একজন গুলুমলু, এটা হাই করে দাও, হাই। দেবসিনা নামটা কিন্তু খুব সুন্দর, দেখতেও খুব কিউট, গোলুমলু একেবারে। দেখো মনে হচ্ছে চটকাই আমার, চটকাবো না না।
আগামী দিন যেহেতু বৌভাত, ওই কারণে আজকে থেকে কিন্তু সাজানো শুরু হয়ে গেছে। অনেক দিন থেকেই প্যান্ডেল শুরু করেছে, কিন্তু ফুলের ডেকোরেশনগুলো আজকেই সাজাচ্ছে। আর আমরা তো প্রচুর কনফিউশন, কোথায় কি হবে, কোথায় কি করবে।
এখানটা কি আমরা ছবি তুলবো নাকি? এখানটা আমরা ছবি তুলবো?
হ্যাঁ, তোমাদের দাঁড় করাবো আর ছবি তোলাবো, আর উপরে একটা দড়ি ঝুলিয়ে দেবো।
হ্যাঁ,
এই তো আমি এখানে রয়েছি তো, আমি এখানে রয়েছি তো। আরে এখন তুললে হবে নাকি?
এখন আমি দিয়ে দিই।
ফিনিশিং হবে তারপরে তো তুলতে হবে।
আরে এখনো তুলতে হবে, সব তুলতে হবে, কিছু বাদ দিলে হবে না। এই যে পাপাটা কই, এদিকে তাকাও, হাই, একটু হাই করো, হাই হাই করতে পারে, দেখো পাপা কি সুন্দর, হাই করো তো, হাই করে কি সুন্দর।
বাবাই দেখা এর ঠান্ডায় কেমন অ্যালার্জি হচ্ছে। হাই
এখন বাবার বাবা নিয়ে নিয়েছে না,
বাবাই বাবাই যা বাবা যা, বাবাই আর কারণ নেই।
এখানে আমরা নাচানাচি করবো।
তা আপডাল করছে কেন?
এ দেখতে দে, এ আপডাল করে দিয়েছে কেন?
এই আপডাল করছে কেন সব?
হয়ে গেলে খুলে দেবে, হয়ে গেলে খুলে দেবে।
হ্যাঁ, এই এই এইটা
এটা ওইটা হয়ে গেলে খুলে দেবে, এই পাশেরটা।
খুলবে না, খুলবে না, এখান থেকে ঢুকবে, এখান থেকেই হবে।
এসে কাপড়
হ্যাঁ
হ্যাঁ
কাপড় খুলবে না।
ওই দেখো পাবলিক দেখবে কি।
কেন
আপনারা এই জায়গাটা আজকে এই জায়গাটা একটা বিয়ে বাড়ি হচ্ছে,
বিয়ে বাড়ি হচ্ছে? আর কার বিয়ে বলো? আমার নাতি ছেলে বলো, বলো।
আমার নাতি ছেলের বিয়ে হচ্ছে, একটু আপনারা একটু আশীর্বাদ করবেন, সে যেন দীর্ঘদিন যেন সুখী থাকে।
হ্যাঁ সুখে শান্তিতে। হ্যাঁ
পয়সা না দিলে দেখবি।
এ পয়সা কোথা থেকে আসবে? গাছ থেকে পারবো বলো তো? হ্যাঁ ভিডিওর মধ্যে নিয়েই যাবে না, ভিডিও বানালেই বলবে পয়সা না দিলে দেখবি পয়সা দিতে হবে, পয়সা দিতে হবে।
এখন ভিডিও দেখে চমক হবে।
প্রথমে তো আমার আসতে খুবই লজ্জা লাগছিল যে এখন যাব খেতে, কিন্তু এসে দেখি অনেকেরই খাওয়া হয়নি। আসলে কি বলো তো, অনুষ্ঠান বাড়িতে তো ওই জন্য একটু লেটই হয়ে যায়, কিন্তু আমার আবার একটু লজ্জা লাগে অনেক লেটে আসলে। তো দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি, নতুন বউকে নিয়েও বসে পড়েছি খেতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। চলো টাটা।